Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব যাওয়ার ক্ষেত্রে আমি আমার বন্ধুর সাথে বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাই, মানে তার বাসায়, তার বাসা তো বাড়ি, বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাই, এটা কিভাবে আন্দারে ভেরবে দিয়া বলবো সেটাই এখন আমি কনভার্ট করব verbo andare দিয়ে। নিজের ক্ষেত্রে মানে সম্পূর্ণ কাল, মানে অনেকগুলো কাল ইউজ করব। যেমন ইউ অথবা আমি, vado যাই, vedere, vedere হইছে দেখা, con হইছে সাথে, amico হইছে বন্ধু, a casa, casa হইছে বাসা। Io vado vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাই। ঠিক এটি আমি কয়েক ফিলে বলবো যে যাই, আমি যাইতেছি, যাইতেছি, যাব, এরকম, মানে বাড়িতে দেখা করতে যাব, বন্ধুর সাথে দেখা করতে যাব, বন্ধুর সাথে দেখা করতে যাইতেছি, বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। ঠিক এটা আমি কিভাবে ইউজ করব vado দিয়ে। যেমন Io vado vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাই। Io vado vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাই। Io sono andato vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে গিয়েছি। Io vado, Io sono andato vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে গিয়েছি। Io andavo vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছিলাম। Io andavo vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছিলাম। Io ero andato vedere con amico a casa. Io ero andato vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। Io andrò vedere con amico a casa. Io andrò vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাব। আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাব। Io sarò andato vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে চলে যাব। Io sarò andato vedere con amico a casa, আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে চলে যাব।
Io sto andando a vedere con amico a casa. Io sto andando a vedere con amico a casa. আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাইতেছি। আমি বাড়িতে বন্ধুর সাথে দেখা করতে যাইতেছি। আসলে এই ওয়ার্ডগুলা তৈরি করতে হয়, নিজে নিজে তৈরি করতে হয়, এর চাইতে বড় বড় ওয়ার্ডও বানাতে হয়। তাহলে এগুলো আসলে কি, যত এগুলা পড়বো বা আমরা যত জানুম বা যত ট্রাই করুম, এগুলো আমাদেরই কাজে আসবে, আমাদেরই শেখা হবে, জানা হবে। হয়তো ভুল থাকতে পারে, আমি ভুল বলতে পারি, ভুল থেকে শিক্ষা হইতে পারে, তবু তো ট্রাই করতেছি। আমার একটা মানে ই আছে, মানে আমার একটা জোর আছে শেখার মতো, যে না আমার শিখতে হবে, আমি শিখবো। তাই বারবার ভুল হইলেও <laughs> শিখতেছি, শেখার চেষ্টা করতেছি।